ওম পার্বতী পাতে হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
বন্ধুরা দেখো অলরেডি সম্পূর্ণ বসে গেছে, এদিকেও প্রায় যজ্ঞ শুরু হয়ে যাওয়ার মধ্যে প্রায় সব সাজানো হয়ে গেছে বন্ধুরা। আর কিছু কিছু যজ্ঞ জ্বালিয়েও দিয়েছে এরা। তো
সকলকে আমরা কুম্ভ মেলার পক্ষ থেকে জানাবো যে আপনারা অবশ্যই নিজেদের নামে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো না থাকলে আজকের ভিডিওটা তোমাদের মন পুরো খুশি হয়ে যাবে। আর আমি সুদীপ্ত, আর vloger sudipto চ্যানেলে তোমাদের স্বাগত। আর আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি ত্রিবেণীর কুম্ভ মেলা, যে কুম্ভ মেলা বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। যদিও আমি এর আগের ভিডিওতে দিয়েছিলাম এগারোই ফেব্রুয়ারি থেকে হওয়ার কথা ছিল কুম্ভ মেলাটা, বাট ডব্লিউবি পরীক্ষার জন্য মানে মেলাটা একদিন পেছিয়ে গেছে। তো আজকে হচ্ছে এগারোই ফেব্রুয়ারি, কাল হচ্ছে বারোই ফেব্রুয়ারি। তো কাল থেকে এখানে মেলাটা অনুষ্ঠিত হবে। তো তার আগের দিন আমি রিভিউ দিতে তোমাদের এখানে চলে এসেছি বন্ধুরা। তো তার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা আমি তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। আর দেখো বন্ধুরা, এখানটাও পরিষ্কার করে দিয়েছে। তো বুঝতে পারছো, এখানেও আশা করছি সাধুরাই থাকবে। তো কত সুন্দর দেখো বন্ধুরা একটা ঘর। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা আশা করছি কালকে চলে এসো, যেহেতু কালকে বারোই ফেব্রুয়ারি আর কিছুক্ষণ পরই এখানে যে মেলাটা আছে সেই মেলাটা অনুষ্ঠিত হয়ে যাবে। তো আমি সম্পূর্ণ তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছ এখানে সব জায়গায় কিছু ছোটো ছোটো কন্টেনার দিয়ে দিয়েছে, মানে বাথরুমের জন্য, সাধুদের জন্য বা দর্শনার্থী যারা যারা আসবে তাদের জন্য। এখানে জলেরও ব্যবস্থা আছে, প্লাস মানে যে প্রশাসনিক যে ব্যবস্থা সে প্রশাসনিক ব্যবস্থাও আছে। তো বন্ধুরা দেখো এখানে কোনো একটা ঠাকুর আছে, তার জন্য এখানে ধূপও জ্বালিয়ে দিয়েছে। আর গাছগুলো দেখো বন্ধুরাও, কি বলবো, খালি দেখো বন্ধুরা, খালি গাছগুলো কত সুন্দর রাতের বেলায় দৃশ্য। আর এখানেও রান্না হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ এখানে একটা বাবা রান্না করছে বন্ধুরা। এই যে দেখো এখানে বসে আছে, কত সুন্দর খালি লাগছে তোমরা দেখো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে বাবারা দাঁড়িয়ে আছে বন্ধুরা। তো দেখো খালি কত সুন্দর লাগ। তো বন্ধুরা দেখো এখানে সবাই সবাই আছে, সবাই এখানে দেখতে পাচ্ছ অলরেডি আছে। তো মানে এবার ডানাতে দিয়ে দে।
শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন বহু ঐতিহাসিক এই পুণ্যস্থান
তো দেখো বন্ধুরা, তো এখানে বসে পড়েছে এখানে বাবারা। তো দেখো কত সুন্দর লাগছে, খালি কতটা পুরো দুদিকেই বসেছে।
আমাদের ঐতিহাসিক শহর ত্রিবেণীতে অনুষ্ঠিত হয়েছে।
তো প্রচুর এখানে লোক বসে পড়েছে। তো অলরেডি শুরু হয়ে গেছে প্রায়, কালকে বারো তারিখ, কালকে থেকে পুরো সম্পূর্ণভাবে শুরু হয়ে যাবে।
তাই বহু গোড়া সাধু সন্তরা আজ তিন দিন এই কুম্ভ মেলায় অংশগ্রহণ করেছেন, তারা উপস্থিত হয়েছে।
তো যদিও আজকে এগারো তারিখ, তো অনেক সাধু সন্ন্যাসী এখনও আসতে লেগেছে বন্ধুরা। খালি দেখো তোমরা,
আপনারা আসুন, দর্শন করুন এবং অত্যন্ত দর্শন করার সুযোগ পান।
এখানে এখন অলরেডি অনেক সাধু সন্ন্যাসী চলে এসেছে বন্ধুরা। তো লাইটিংয়ের জন্য অতটা অনেকটা আসছে না গো। তো এখানে প্রচুর সাধু সন্ন্যাসী এসেছে। তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, তোমরা কালকে চলে এসো। আগামী বারো তারিখ শুরু হয়ে যাবে কুম্ভ মেলা। যদিও এগারো তারিখ শুরু হওয়ার কথা ছিল, বাট কিছু মাধ্যমিক পরীক্ষার জন্য অনেকটা পেছিয়ে গেছে বন্ধুরা। তো দেখো কি বলবো, আর এখানে সম্পূর্ণ মেলায় প্রচুর ভিড় হয়ে গেছে বন্ধুরা। তো যদিও আজকে হওয়ার কথা ছিল, তার জন্য অনেকে জানে যে আজকেই মেলাটা হবে, বাট বারবার বলছি আমি ডব্লিউবি পরীক্ষার জন্য এই মেলাটা একটা দিন পেছিয়ে গেছে। তো এটা কালকে তোমরা যারা আসবে তারা আশা করছি তোমরা দেখতে পাবে। আর কালকে এটা ভিডিও একটা আসবে, দুপুরের ভিডিও, সম্পূর্ণ রিভিউ আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তো আশা করছি তোমাদের সেটাও ভালো লাগবে। তো বন্ধুরা দেখো এখানে কত সাধু এসছে। যদিও গঙ্গাসাগর মেলা কিছুদিন বলতে প্রায় অনেক দিন আগেই শেষ হয়ে গেছে গঙ্গাসাগর মেলা। আর এই গঙ্গাসাগর মেলা থেকে নাগা সাধুরা বা সন্ন্যাসীরা যাবার সময় তারা এখানে বিশ্রাম করে এই ত্রিবেণী তীর্থে। তো সেটাও সাতশো চার বছর থেকে পাঁচ বছর পর, আগের বছর হয়েছিল দু হাজার তেইশে, আর এবছর হচ্ছে, এটা নিয়ে দু বছরে পড়ে গেছে অলরেডি ত্রিবেণীর যে কুম্ভ মেলা। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে এখানে সব বাবারা এখানে বসে আছে।
ওম পার্বতী পাতে হর হর মহাদেব, হর হর মহাদেব।
তো দেখো বন্ধুরা,
ওম নমো নারায়ণ। লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি।
তো বন্ধুরা দেখো এখানে লাইটিং।
ওম ওম নমো নারায়ণ।
তো দেখো অনেক এখানে চলে এসেছে।
ত্রিবেণী ধাম কি, ত্রিবেণী কুম্ভ কি।
তো আর এটা হচ্ছে এই ঘাটই, আশা করছি যে সাধুরা থাকবে, সে সাধুরা স্নান করবে, তার জন্য এই ঘাটটাও পরিষ্কার করে দিয়েছে। তো বন্ধুরা দেখো, আর এটা হচ্ছে গঙ্গার ওপারটা হচ্ছে কল্যাণী পড়ে যাচ্ছে। তো আগের বছর এখানে, আগের বছর কল্যাণীতেও হয়েছিল, বাট এবছর কোনো প্রবলেমের জন্য কল্যাণীতে হয়নি। আর এই দেখো যে সামনে যে ব্রিজটা আমি বলছিলাম, বাঁশবেড়িয়া ব্রিজ বা কল্যাণী ব্রিজ, সেই কল্যাণী ব্রিজ থেকেই মানে নামলেই তোমরা পেয়ে যাবে ত্রিবেণীর কুম্ভ মেলা দু হাজার চব্বিশের কুম্ভ মেলা, তা তোমাদেরকে রিকোয়েস্ট করবো বন্ধুরা। তো দেখো চারি সাইডটা পুরো অলরেডি সাফও করে দিয়েছে, আর এদিকে অনেক ঘরও আছে। এই ঘরগুলোতে যারা সাধুরা আসবে তাদের বিশ্রামের জন্য এই ঘরগুলোও রাখা হয়েছে বন্ধুরা। তো চলো বন্ধুরা আস্তে আস্তে আমি আরও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। তো দেখো ঘরগুলো সম্পূর্ণ সাফও করে দিয়েছে, দেখতে পাচ্ছ অলরেডি রান্নাও হয়ে গেছে। বন্ধুরা দেখো আপাতত এখানেই শেষ হয়ে গেছে, কালকে হলে আরও বাড়বে বন্ধুরা। তো সেই যে শুধু লম্বা যে চলে যাচ্ছে, শুধু লম্বা অনেক বাবারা আসবে এবং এখানে বিশ্রাম করবে। তো দেখো আর এদিকে যে যেমন দেখতে পাচ্ছ এদিকটা খাবার দাবারের হয়তো ব্যবস্থা করা হয়েছে। আর এখানে দেখো বন্ধুরা একটা বাবা বসে আছে, এই দেখো একটা বাবা এখানে বসে আছে। আর অনেক বাবাও আসছে এখানে, অনেক সাধু সন্ন্যাসীরাও এখানে আসছে বন্ধুরা। তোমরা খালি দেখো। আর এখানে দেখো একটা বাবা বসে আছে। আচ্ছা, রান্নার জন্য এখানে যাবতীয় যে সরঞ্জাম, সেই সরঞ্জাম চাল থেকে শুরু করে আলু থেকে শুরু করে জল থেকে শুরু করে সব কিছু এখানে রেখে দেওয়া হয়েছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে খালি ত্রিবেণী তীর্থ কুম্ভ মেলা বা কুম্ভ স্নান। অলরেডি এগারো তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, কিছুটা হয়েছে, বাট সম্পূর্ণ যে মেলাটা সেটা হবে আগামীকাল মানে বারো তারিখ থেকে বন্ধুরা। তো দেখো কত সুন্দর লাগছে। আর ভিডিওটা কেমন লাগছে চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে বন্ধুরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও এবং অন্যদেরও দেখার সুযোগ করে দাও।
তো বন্ধুরা দু হাজার চব্বিশের ত্রিবেণী তীর্থে যে কুম্ভ স্নান, তো সেটা হিসাব মতো বারোই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে। বন্ধুরা তোমরা চলে এসো এবং অনেক অনেক আনন্দ নিও, কারণ এবছর কল্যাণীতে হয়নি। আর এখানে এতটাই ভিড় হবে বন্ধুরা, তোমরা যারা যারা আসবে তারা দেখতে পাবে। আর কালকেও আমি অবশ্যই বারোই ফেব্রুয়ারির যে ভিডিও সেটা আমি অবশ্যই এই আমার চ্যানেলে আপলোড করব। তার জন্য তোমাদেরকে বলবো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। এই কারণেই সম্পূর্ণ ভিডিওর আপডেট তোমাদেরকে আমি দিয়ে দেবো এবং এই যে কুম্ভ মেলার সম্পূর্ণ তথ্য তোমরা পেয়ে যাবে।
তো বন্ধুরা দেখো খালি কতটা ভিড় হয়েছে, খালি তোমরা দেখো যত রাত হচ্ছে ভিড় বাড়ছে এবং এই ভিড়টা আগামীকাল আরও বেশি হবে বন্ধুরা। তো এখানে মেন নাগা সাধু আছে, আমি তোমাকে সেটাও দেখানোর চেষ্টা করব। জন্য।
তো বন্ধুরা দেখো অলরেডি সম্পূর্ণ বসে গেছে, এদিকেও প্রায় যজ্ঞ শুরু হয়ে যাওয়ার মধ্যে প্রায় সব সাজানো হয়ে গেছে বন্ধুরা। আর কিছু কিছু যজ্ঞ জ্বালিয়েও দিয়েছে এরা। তো
আজ সন্ধ্যায় শিবারতির মধ্যে দিয়ে শিবারতির মধ্য দিয়ে আজকে শুভ সন্ধ্যা উদ্বোধন হয়েছে। আগামী সোমবার সকাল থেকে বিভিন্ন কর্মকাণ্ড শুরু হবে। আশীর্বাদ আমরা পাবো। আজকে সন্ধ্যায় সন্ধ্যারতি, সেই সঙ্গে মহাযজ্ঞের যে সবচেয়ে বড় স্থান, সেখানে শিবারতির মধ্যে দিয়ে আজকে শুভ সন্ধ্যা সন্ধ্যার আলোচনা এই কুম্ভ মেলা প্রাঙ্গণে হবে। আপনাদের সকলের সকলকে আমরা কুম্ভ মেলার পক্ষ থেকে জানাবো যে আপনারা অবশ্যই নিজেদের নামে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো চ্যানেল কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে একটু বলেই দিলাম। আর হ্যাঁ, তোমরা কীভাবে আসবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা যারা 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 আসতে চাও, হাওড়ার যা কাটোয়া লোকাল আছে বা ব্যান্ডেল থেকে তোমরা কাটোয়া লোকাল চেপে ত্রিবেণী স্টেশনে নামবে, তোমরা এখানে চলে আসবে। বা তোমরা আসতে পারো ব্যান্ডেল স্টেশন থেকেও অটো কিংবা টোটো করে তোমরা চলে আসতে পারো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।